আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে সাইফ পাওয়ারটেক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক তরফদার রুহুল আমিনকে ভয় দেখিয়ে ৪২ কোটি টাকা ঘুষ গ্রহণের অভিযোগে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী রুকমিলা সহ ৮ জনের বিরুদ্ধে আরও একটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল রবিবার দুদকের প্রধান কার্যালয়ে উপসহকারী পরিচালক মোহাম্মদ রুবেল হোসেন বাদী হয়ে মামলাটি করেন। মামলার এজাহারে বলা হয়, আসামিরা পরস্পর যোগসাজশে প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে ক্ষমতার অপব্যবহার করেছেন। তারা ইউসিবিএল মহাখালী শাখার গ্রাহক ও ব্যবসায়ী সাইফ পাওয়ারটেক লিমিটেড এবং ই ইঞ্জিনিয়ারিং পিএলসির ব্যবস্থাপনা পরিচালক তরফদার রুহুল আমিনকে ভয়ভীতি প্রদর্শন করে বিভিন্ন কিস্তিতে ৪১ কোটি ৭৫ লাখ টাকা ঘুষ নেন। ঘুষের অর্থ হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তরের মাধ্যমে বিদেশে পাচার করা হয়। এ অপরাধে আসামিদের বিরুদ্ধে মামলা করা হয়। মামলার আসামিরা হলেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, তার স্ত্রী ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সাবেক চেয়ারম্যান রুকমিলা জামান, সাবেক পরিচালক সৈয়দ কামরুজ্জামান, রুকমিলার কোম্পানি আরামিটের সহকারী মহাব্যবস্থাপক ও ইম্পিরিয়াল ট্রেডিংয়ের মালিক মোহাম্মদ আব্দুল আজিজ, আরামিটের সহকারী মহাব্যবস্থাপক ও ক্লাসিক ট্রেডিংয়ের মালিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আরামিটের কর্মচারী ও মডেল ট্রেডিংয়ের মালিক মোহাম্মদ মিসবাহুল আলম, ক্রিসেন্ট ট্রেডার্সের মালিক সৈয়দ নুরুল ইসলাম ও রেডিয়াস ট্রেডিংয়ের মালিক মোহাম্মদ ফরিদ উদ্দিন। ইলিশের আকার অনুযায়ী সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণ করে দেওয়ার সুপারিশ করেছে Bangladesh Trade and Tariff Commission BTTC বা ট্যারিফ কমিশন। স্থানীয় বাজারে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি পাওয়ায় এমন সুপারিশ করেছে এই সরকারি সংস্থাটি। গতকাল রোববার ট্যারিফ কমিশন ইলিশ মাছের দরদাম নিয়ে প্রতিবেদনটি প্রকাশ করেছে। চলতি সেপ্টেম্বরে ইলিশের কেজি প্রতি দাম ২,২০০ টাকা পর্যন্ত উঠেছে বলে জানিয়েছে ট্যারিফ কমিশন। ট্যারিফ কমিশনের মতে ইলিশ প্রায় শতভাগ দেশীয় পণ্য হলেও বাজারে এর দামের পেছনে কৃত্রিমতার সংযোগ রয়েছে। মূলত দাদন ব্যবসায়ীদের কারসাজি মূল্য বৃদ্ধির পেছনে বেশি ভূমিকা রাখছে। ট্যারিফ কমিশন আরও বলছে, স্থানীয় বাজার মূল্যের চেয়ে কম দামে ইলিশ রপ্তানি হয়। সেপ্টেম্বরে স্থানীয় বাজারে ১ কেজি ইলিশের দাম সর্বনিম্ন ৯০০ টাকা এবং সর্বোচ্চ দাম ২,২০০ টাকা। অন্যদিকে চলতি মাসে ভারতে রপ্তানি করা ১ কেজি ইলিশের দাম পড়েছে গড়ে ১,৫৩৪ টাকা। এ পর্যন্ত ৯৭ টনের বেশি ভারতে ইলিশ রপ্তানি হয়েছে।
চলতি অর্থবছরে 2 মাসে বিদেশি উন্নয়ন সহযোগী সংস্থা ও দেশের পক্ষ থেকে বেশ ভালো সাড়া পাওয়া গেছে। নতুন ঋণের প্রতিশ্রুতি বেড়েছে 12 গুণ। পুরনো প্রতিশ্রুত ঋণের অর্থ ছাড়ও বেড়েছে প্রায় 64%। মাত্র এক মাস আগেও পরিস্থিতি ছিল একেবারেই বিপরীতমুখী। তখন অর্থ ছাড় কম ছিল আগের বছরের একই সময়ের তুলনায় 40% মতো। অবশ্য তখন থেকে প্রতিশ্রুতি কিছুটা বাড়তে শুরু করে। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের হালনাগাদ পরিসংখ্যান থেকে জানা যায়, গত জুলাই ও আগস্ট এই 2 মাসে 24 কোটি 38 লাখ ডলারের ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পাওয়া গেছে। এর পুরোটাই প্রকল্প সহায়তা। গত অর্থবছরে একই সময়ে প্রতিশ্রুতি ছিল মাত্র 2 কোটি ডলারের। চলতি অর্থবছরের প্রথম 2 মাসে প্রায় 23 কোটি 26 লাখ ডলারের ঋণের প্রতিশ্রুতি পাওয়া গেছে। আর অনুদানের প্রতিশ্রুতি এসেছে 1 কোটি 12 লাখ ডলারের মতো। জাতিসংঘ সফরে অর্থনীতি ও রাজনৈতিক ক্ষেত্রে দেশীয়, আঞ্চলিক ও বৈশ্বিক অর্থবহ সাফল্য আসবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে বিশ্বমঞ্চে ডক্টর ইউনূসের ব্যক্তিত্ব প্রভাব রাখবে সামগ্রিক অর্জনে। সেক্ষেত্রে গ্লোবাল ইকোনমিতে মধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার পাশাপাশি সমাধান আসতে পারে রোহিঙ্গা ইস্যুতেও। আদিত্য মামুনের রিপোর্ট।
এবারে জাতিসংঘের অধিবেশন বাংলাদেশের জনগণের জন্য বিশেষ গুরুত্ব রাখতে পারে বলে আগেভাগেই প্রস্তুতি নিয়েছেন প্রধান উপদেষ্টা Doctor Mohammad Yunus.
Every single town, every single city in Bangladesh accepted the same thing. There was no planning for that.
সেটাকে কাজে লাগাতেই সফর সঙ্গীদের বহর ভারী হলেও সাফল্য আসতে পারে সমানে সমান।
There was no coordination, what message you need. Everybody.
বিশেষ গুরুত্বপূর্ণ অধিবেশন ছাড়াও সাইড লাইনে দেশীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো বন্ধুপ্রতিম দেশগুলোর কাছে জোরালোভাবে উত্থাপনের মাধ্যমে অর্জিত হবে জাতীয় কাঙ্ক্ষিত লক্ষ্য।
এই কথা তো অস্বীকার করার উপায় নাই যে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা বলিষ্ঠ সমর্থন আমাদের জন্য প্রয়োজন। তো কাজেই সেই জায়গাতে আমি মনে করি তিনটা বিষয়: সংস্কার এবং সংস্কার নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া, নির্বাচন সুষ্ঠুভাবে একটা নির্বাচন সম্পন্ন করে রাজনৈতিক আপনি যদি বলেন বিবর্তনটাকে স্বাভাবিকভাবে সামনের দিকে নিয়ে যাওয়া।
সাফল্য আসতে পারে এসডিজি থেকে উত্তরণেরও।
Rohingya refugees in Bangladesh have number of lodging complaints or initiating proceedings.
বৈশ্বিক বাণিজ্য, পারস্পরিক স্বার্থ ঘনিষ্ঠ টেকসই চুক্তি ছাড়াও আশার আলো আসতে পারে Rohingya সংকট নিয়েও।
This is the world's largest refugee.
LDC থেকে আমরা ডেভেলপিং কান্ট্রিজে যাব, এই ট্রানজিশনের সময় কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন আমাদের জন্য খুবই প্রয়োজন।
সেখানে একটা তিনি অ্যাকনলেজমেন্ট করেছেন, তিনি স্বীকার করেছেন এবং তাদের কাছ থেকে আরো সহযোগিতা পাওয়ার প্রত্যাশা করেছেন। রোহিঙ্গা সমস্যাটা যে বাংলাদেশের সমস্যা নয়, এটা যে মিয়ানমারের সমস্যা এবং এটা একটা আঞ্চলিক সমস্যায় রূপান্তরিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায় যে আরো উদ্যোগী হওয়া প্রয়োজন সে বিষয়টার প্রতি আলোকপাত করেছেন।
তবে এসবের মধ্যেও বারবার গলার কাঁটা হয়ে বিঁধতে পারে জাতীয় নির্বাচন। আন্তর্জাতিক ক্ষেত্রে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানে চ্যালেঞ্জ মোকাবেলার সমাধান আনতে হবে বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
আমাদের যারা নির্বাচন আমরা চাই, যারা গণতান্ত্রিক আপনার প্রত্যাবর্তন আমরা আশা করি দেশে আবার সেই গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হবে, গণতান্ত্রিক সরকার আসবে, আমরা সেই এখন তারা অনেক বেশি আপনার এখন আশাবাদী হতে পারে, কারণ তিনি বিশ্ব দরবারে নিয়ে আপনার অনেকটা ঘোষণাই করেছেন, কাজে এখান থেকে পিছু হটবার আর উপায় নেই।
দেশ ও মানুষের কল্যাণে অন্তর্বর্তী সরকারের জাতিসংঘ সফর বাংলাদেশের সংকটকালীন সময়ে হতে পারে মহৌষধ, মত বিশেষজ্ঞদের। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকেই সূচক 317 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 45,037 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 365 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 26,494 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 7 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,273 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,832 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 4 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 351 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 80,777 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 4 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,283 পয়েন্ট। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধায়ের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।